লাওতারো মার্টিনেজ বর্তমানে আর্জেন্টিনা ফুটবল দলের অন্যতম সেরা তারকা। দুই হাজার পঁচিশ সালের পঁচিশে মার্চ ব্রাজিলের বিপক্ষে আসন্ন ম্যাচে তিনি হতে পারেন প্রধান অস্ত্র। লাউতারোর প্রতি টেকনিক এবং গোল করার দক্ষতা তাকে এই মুহূর্তে বিশ্বের সেরা ফরওয়ার্ডের একজন হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তার খেলার ধরন বরাবরই প্রতিপক্ষের রক্ষণভাগের জন্য আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়। লাউতারোর সবচেয়ে বড় শক্তি হলো তার পজিশনিং এবং ফিনিশিং। প্রতিপক্ষের ডিফেন্ডারের ফাঁকি দিয়ে জায়গা তৈরি করে এক সঠিক সময়ে গোলের সুযোগ কাজে লাগানো, এ দুটিকে তুলনায় নেই। শুধু তাই নয়, আর্জেন্টিনার জার্সি গায়ে তিনি বরাবরই প্রমাণ করেছেন যে গুরুত্বপূর্ণ মুহূর্তে দলের জন্য নিজের সবটুকু ঢেলে দিতে চান তিনি। ব্রাজিলের মতো শক্তিশালী দলের বিপক্ষে লাউতারোর ভূমিকা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিপক্ষের রক্ষণভাগ ভেদ করতে তাদের দ্রুতগতি, ড্রিবল এবং পাসিং স্কিল কাজে লাগতে পারে। পাশাপাশি আর্জেন্টিনার মিডফিল্ডারের সঙ্গে সমন্বয় গড়ে তুলতে হবে নিখুঁত এক পরিকল্পনা। লাউতারো সাম্প্রতিক ফর্মও তার প্রতি প্রত্যাশা বাড়িয়ে তুলছে। ক্লাব এবং আন্তর্জাতিক পর্যায়ে ধারাবাহিকভাবে গোল করে যাওয়া এই ফরওয়ার্ড ইতিমধ্যেই প্রতিপক্ষ ডিফেন্ডারের জন্য মূর্তিমান আতঙ্ক হয়ে উঠেছেন। তাই আসন্ন ম্যাচে লাউতারো যদি তার সেরা ফর্মে থাকে, তবে আর্জেন্টিনা ব্রাজিলকে চ্যালেঞ্জ করার দারুণ সুযোগ পাবে। শেষমেশ বলা যায়, লাওতারো মার্টিনেজ শুধু একজন খেলোয়াড় নন, তিনি আর্জেন্টিনার আক্রমণ ভাগের হৃৎপিণ্ড।